নিজ কালাম পাকের মধ্যে বলেছেন, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, ভালোর বদলা ভালো। তাই কোরআনে পাক থেকে আয়াতে কারিমা পাঠ করেছি, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর দুনিয়াতে অনেক ধর্ম আছে, অনেক জাত আছে, তাই তো? হিন্দু, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মেথর, ছুতোর। এই মাইকটা কন্ট্রোল করো তো, মাইকটা কন্ট্রোল করো তো, আওয়াজটা একটু দাও তো হালকা করে, পাতলা করে। তো কোন ধর্মে আল্লাহর নিয়ামত নেই। কোন ধর্ম আল্লাহর কাছে মনোনীত না। এই আওয়াজ কমাচ্ছ কেন? কোন ধর্ম আল্লাহর নিকটে গ্রহণযোগ্য এবং পছন্দনীয় না। দুনিয়ায় একটাই ধর্মে আল্লাহর নিয়ামতে পরিপূর্ণ হয়ে আছে। আল্লাহ নিজ কালাম পাকের মধ্যে তাই ঘোষণা করে বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহর নিকটে দ্বীনে ইসলাম পছন্দনীয় এবং গ্রহণযোগ্য দিন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই ধর্মে যেই দিনে একের পর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এইভাবে নবী পাঠিয়ে রাব্বুল আলামিন দুনিয়াকে সাজিয়ে এই দিনের প্রচার করিয়ে নিয়েছেন। 1 লাখ মতান্তরে 2,24,000 কামিয়াবিস নবী রাসূল পয়গম্বর। সমস্ত নবী কিন্তু রাসূল নয়, সমস্ত রাসূল কিন্তু নবী। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাগ আছে।
সমস্ত রাসূল নবী নবী, কিন্তু সমস্ত নবী রাসূল নয়। আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক নবীকে পাঠিয়েছেন তিনার বাণী দিয়ে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আলো অন্ধকার তৈরি করেছেন, হাসি কান্না তৈরি করেছেন, আল্লাহ জান্নাত জাহান্নাম তৈরি করেছেন। মানুষ দুই দিকে ছুটবে। এজন্য আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেছেন, যে অনেক মানুষ এই কোরআন থেকে হেদায়েত পাবে, আর অনেক মানুষ এই কোরআন থেকেই বিভ্রান্ত হবে। যারা মন ভরা মহাব্বতে আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রেমে ডুবে কোরআন মাজিদকে যখন দেখবে তখন তারা হেদায়েত পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
যতক্ষণ পর্যন্ত নবীর প্রেমে আল্লাহর মহব্বতে ডুব না দিবে ততক্ষণ পর্যন্ত কোরআন বুঝতে পারবে না। খুব সুন্দর মজলিস, গোবরা গ্রামের তো এমনিতেই সুনাম আছে সমস্ত দিকে। পবিত্র মাজলিসেও এই ডাইসে মাইকে বলতে আমি বাধ্য যে আপনারা মনকে খুব সুন্দর করে সাজিয়ে পবিত্র মাজলিসের দিকে ধাবিত হয়েছেন, ছেলে মেয়ে উভয়ই, এবং খুব সুন্দরভাবে মজলিসে বসে আছেন। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ যে আপনাদের বামে কিছু জায়গা আছে আর সামনে কিছু জায়গা আছে, তো পেছনে লোক জায়গা পাচ্ছে না, তো একটু করে এগিয়ে আসেন তো বাবু, একটু করে এগিয়ে আসেন, আসেন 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 আসেন। দেখেন আমি যাই বলি এবং আমরা যাই বলি না কেন, আপনাদের মন উজ্জ্বল আর মনকে ভালো করে তো এসছেন। আমি বললেই কি, আমি বললেই আপনারা মানবতা একটু করে এগোন এগোন এগোন, আর একটু করে এগোন, আর বাম দিকে যান, আসেন ভাই আসেন, দেখেন ও ভাই পেছন কাগুলো একটু করে এগিয়ে আসেন বাবু, দেখেন বাম দিকেও জায়গা আছে, চলে আসেন। যদি ওই দিক থেকে উঠে যদি এইদিকে চলে আসেন তো আরো বাহাদুরি। জি, অন্যায়কারীকে ক্ষমা করাই তো হচ্ছে বাহাদুরি। আমরা বাহাদুর বলি, বাহাদুরকে হ্যাঁ, কেউ কাউকে মেরে দেওয়া এটা বাহাদুরি? এরা বাহাদুরি নয়। অন্যায়কারীকে ক্ষমা করে দেওয়াটা এটা হচ্ছে বাহাদুরি। পেছনে যারা আছেন ভাই দেন চলে আসবেন, এই আমার ডান দিকে, আপনাদের বাম দিকে জায়গা আছে, বসে। বাইরে যারা আছেন চলে আসেন, কারণ আল্লাহ আপনাদেরকে বাঁচিয়ে রেখেছেন, বেঁচে আছেন, তো মনে করিয়েন না যে আমি অনেক কিছু পেয়ে গেছি আল্লাহর তরফ হতে। কেননা আপনাদের মতো হিন্দু, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, নাপাক, মদখোর, সুদখোর, জুয়াখোর বেঁচে আছে। আছে কিনা বাবু? সকলেই আছে। তো আপনাদের কাউরির মা, কাউরির বাপ, কাউরির ভাই, কাউরির বোন, কাউরির স্বামী, কাউরির বিবি, কাউরির ছেলে, কাউরির মেয়ে, খালা, ফুফু, দাদা, দাদি, নানা, নানি মরে নির্জন কবরে শুয়ে আছে। ওই কবরে আমাদেরকেও গিয়ে শুয়ে যেতে হবে। এ দুনিয়া যেমনি আছে তেমনি পড়ে রবে, সুন্দর পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, চলে যেতে হবে। থাকবে না তোর ধন সম্পত্তি, ওরে থাকবে না তোর ঘর বাড়ি, আবার থাকবে না তোর বাহাদুরি, যেদিন ইজরাইল আসিবে রে মন, চলে যেতে হবে। কথাটা সত্য না মিথ্যা বলেন? একটু জোরে বলেন। সত্য। সোনার তোর খাঁচার ভিতর হাইরে, দেন পেছনে জায়গা পাচ্ছে না, ওদেরকে একটু ডাকেন, সামনে সামনে চলে আসেন বাবু, সামনে জায়গা আছে।
পিছনে যারা আছেন সামনে চলে আসেন, এই সাইডে জায়গা পড়ে আছে।
পেছন দিয়ে ঘুরে এই যে ডাইস, এই যে স্টেজ আছে, স্টেজের এদিক দিয়ে গিয়ে বসবেন, জায়গা আছে।
আপনাদের
সোনার তোর খাঁচার ভিতর হাইরে, সোনার তোর খাঁচার ভিতর একটি পাখি আছে, এই পাখি তোর যেদিন মনে রে ফাঁকি দিয়ে যাবে মন, খালি পিঞ্জিরা পড়ে রবে। সোনার তোর এত সুন্দর দেহ খানা রে, এত সুন্দর দেহ খানা যেদিন কবরেতে যাবে, এ দেহ তোর কবরেতে মলিন হইয়া রবে রে, চলে যেতে হবে। ব্রাদার, আপনার আমার নামটা বলবেন, আমি কে একটু বলেন। আলিমুদ্দিন। না না, উত্তরটা ঠিক আছে, আমি আলিমুদ্দিন। একটা জিনিস বিষয়বস্তু আপনাদের সামনে তুলে ধরছি। ব্রাদার, আমি আলিমুদ্দিন। পা দুটো কার? পা দুটো আলিমুদ্দিনের। পা দুটো কিন্তু আলিমুদ্দিন নয়, ঠিক আছে না? হাত দুটো আলিমুদ্দিনের, হাত দুটো কিন্তু আলিমুদ্দিন না। চোখ মুখ নাক কান আলিমুদ্দিনের। তাহলে আলিমুদ্দিন এই অঙ্গ প্রত্যঙ্গ থেকে কিন্তু আলাদা। কি হাজরত জি, আল্লাহ দিয়েছেন আলিমুদ্দিনকে এসব নিয়ামত, তাই তো? আলিমুদ্দিন ঘরে বসে বসে খুব পা হিলাচ্ছি আর মনে মনে ভাবছি, আজ মসজিদে যাব, জিকির আজকার করব, নমাজ পড়ব, মাদ্রাসায় যাব, তালবিলিমকে দেখব, মৌলানা সাহেবদের সাথে মোসাফা করব, চেহারা দেখব, আজ জালসা জুলুসে যাব, আল্লাহর জিকিরের জায়গাতে যাব। আলিমুদ্দিন আমি বাড়িতে বসে বসে মনে মনে ভাবলাম, পা কিন্তু নিয়ে চলে গেল, পা নিয়ে গেল। আপনারা বাড়িতে ভেবেছেন জালসা মুবারকে যাব, তো পা নিয়ে চলে আসলো। কিন্তু আলিমুদ্দিন বাড়িতে বসে বসে মনে মনে ভাবলাম, আজ ডাকাতি করতে যাব, পা কিন্তু ডাকাতি করতে নিয়ে চলে গেল। কি কথা ঠিক আছে? আমি আলিমুদ্দিন মনে মনে ভাবলাম আজ মদের আড্ডায় যাব, পা কিন্তু নিয়ে চলে গেল। জুয়ার আড্ডায় যাব, নিয়ে চলে গেল। এদিকে আমি ভাবলাম ভালো কাজ করব, ভালো জায়গা নিয়ে গেল পা।
মা বোনেরা আপনারা খুব গুরুত্ব দিয়ে শুনবেন উদাহরণটা, কোরআন পাকের দলিল আছে এতে। আবার মনে মনে ভাবলাম খারাপ জায়গায় পানিয়ে গেল, জান্নাত আর জাহান্নাম কোথায় দেখেন। মনে মনে ভাবলাম হাত দিয়ে আল্লাহর কাছে দোয়া করব, তসবিহ গুনবো, হাত দিয়ে কোরআন শরীফ পড়বো, দান খেরাত করব, হাত করলো। মনে মনে ভাবলাম আজ মদ খেতে যাব, গ্লাস, মদের গ্লাস হাতে ধরে নিল, তাই না? আমি যেটা ভাববো এবং ভাবলাম সেটা কিন্তু অঙ্গ প্রত্যঙ্গ করতে লাগলো। তাস খেলবো, হাত কিন্তু লাড়তে লাগলো। চুরি করব, হাত কিন্তু চুরি করে নিল। এদিকে ভালো কাজও খারাপ, চোখ আল্লাহওয়ালাকে দেখবো, জান্নাতি নিয়ামত দেখবো, আল্লাহর নিয়ামত দেখবো। কি হযরত জি? মনে মনে ভাবলাম, চোখ কিন্তু দেখতে লাগলো। আজ ভগবানগোলায় যাব, খারাপ জিনিসের দিকে তাকাবো না। জি তাই হলো, চোখ করলো। আবার মনে মনে ভাবলাম আজ যাব, আজ বেরং এই ছেলেগুলাকে ভলেন্টিয়াররা ওই ছেলেগুলাকে একটা লাঠি নিয়ে গিয়ে পিটাতে পারেন না? হ্যাঁ, ওই হই হুল্লোড় করছে এই ছেলেরা, তোরা যদি হই হুল্লোড় করিস, যদি আমি 5 টাকাও ধরে আনতে পারি এখানে, কিন্তু ব্যাপার খারাপ করে দেব। এই ছেলেরা চাচা চাচি করছো, যদি আমি ভলেন্টিয়ার পাঠিয়ে 2-4 টাকা ধরে নিতে পারি তাহলে তো বুঝতেই পেরেছো। দেখেন এই ছেলেগুলাকে ভলেন্টিয়ার যান তো, 4টা ধরে নিয়ে আসেন তো, এমন করে পিটন দিব না ওকে বিছানায় ফেলে রাখবো। খবরদার ছেলেরা চেঁচায়ও না। মজলিস খুব সুন্দর, খুব গুরুত্ব দিয়ে আপনারা শুনছেন। মুখ ভালো বলবো তো ভালো বলবো, খারাপ বলবো তো খারাপ বলবো, কান ভালো শুনবো তো ভালো শুনবো, খারাপ শুনবো তো খারাপ শুনবো। আমার রব্বুল আলামিন পাক কালাম পাকের মধ্যে ঘোষণা করে বলেছেন, ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, বান্দা বান্দিরা রে হাসর ময়দানে এ অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর সামনে সাক্ষ্য দেবে, ভালো করলে ভালো আর খারাপ করলে খারাপ। আলিমুদ্দিন বেরিয়ে চলে গেল, দেহ পড়ে থাকলো নাকি? আলিমুদ্দিন বেরিয়ে চলে গেল, দেহ কিন্তু পড়ে থাকলো।
ভাবার ব্যাপার আছে। পরিবেশ তৈরি করে, কেননা আশরাফুল মাখলুকাত চলন ফিরন কথাবার্তা উঠা বসায় সচ্ছলতা হতে হবে, ভালো হতে হবে। ও বেরাদার, আল্লাহ রব্বুল আলামিনের দুনিয়া, আল্লাহুস সামাদ, আল্লাহর দিকে যেতে হবে। আমার আল্লাহ বলেন, ও বান্দা বান্দিরা, তোমরা আল্লাহর কাছ থেকে যদি ভালো কিছু নিতে চাও, আল্লাহর নিয়ামতের মধ্যে ডুবতে চাও, তাহলে আল্লাহর দুনিয়ায় তোমরা ভালো কাজ করো। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি ফালিয়ামাল আমালান সালিহা। এ বান্দা বান্দিরা শোনো, শোনো রে, আল্লাহর দুনিয়ায় তোমরা যদি ভালো আমল করো, নেকির কাজ যদি করো, মাবুদ রাব্বুল আলামিন এই ইমানদার মুমিনদের জন্য অনেক বড় বড় নিয়ামত রেখেছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
নিয়ামত গুলা আমরা পাবো, আপনারা পাবেন। আল্লাহু আকবার। তাই আল্লাহর হুকুম হলো, হাবিব তুমি ইসলাম প্রচারের কাজ শুরু করো। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে হুকুম দিলেন, নবী কালমার দাওয়াত দিতে শুরু করলেন। সর্বপ্রথম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। আচ্ছা, দুনিয়াতে প্রথমে ছেলে মানুষ এসছে না মেয়ে মানুষ? একটু বলেন। দুনিয়াতে সর্বপ্রথম এসছেন মেয়ে মানুষ। আল্লাহর সৃষ্টি সর্বপ্রথম ছেলে মানুষ আদম আলাইহিস সালাম। জি। আর দুনিয়াতে সর্বপ্রথম আল্লাহ পাঠিয়েছেন, এসছেন মেয়ে মানুষ, তিনি হলেন হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। শয়তান চক্রান্তে ফেলে দিয়ে যখন গন্দম ফল খাইয়ে দিয়েছিল, জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল, জেদ্দায় রাখা হয়েছিল হযরতে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। যে জেদ্দা ঘাঁটিতে হাজিরা হজ করতে যায় মক্কার সেই বিশাল ঘাঁটি, বিমান ঘাঁটি, এই জেদ্দায় হযরত আদম আলাইহিস সালাম জান্নাতে বলছেন যে আমার বিবি আমার সঙ্গিনী চলে গেল, তা আমিও এই গাছের ফল খেয়ে ওর কাছে চলে যাব। বুঝে নিলেন ব্যাপারটা? কি আমার হাওয়া যেখানে গেল এই গাছের ফল খেয়ে আমি ওখানে চলে যাব হাওয়ার কাছে, ফল খেয়ে নিলেন। আল্লাহ বলছেন, এই হাওয়ার কাছে যাওয়ার লেগে ফল খেলে তোমার পানিশমেন্ট হবে, হাওয়ার কাছে রাখা হবে না। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ জিবরিল আলাইহিস সালাম দ্বারাই এবার রাখলেন কোথায়? শরণ দ্বীপে, শ্রীলঙ্কার এক দ্বীপ, ভারতবর্ষেরই এক অংশ, জি শরণদ্বীপ। ওই যে আরাফাতের ময়দানে দেখা হয়েছিল, কালকে শুনেছেন, 100 বছর কামিয়াবেশ 300 বছরের মধ্যে। আহা, তার আগে একাই একাই দুনিয়াতে ঘুরে বেড়াচ্ছে। তো সর্বপ্রথম দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন মানুষের মধ্যে মেয়ে মানুষকে। সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন মেয়ে মানুষ। সুবহানাল্লাহ জোরে বলে দেন, আর একটু মহব্বতে বলেন। ও বেরাদার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আল্লাহ নবী করে পাঠিয়েছেন, কিন্তু তিনার কাছ থেকে অনেক মজা যা অলৌকিক ঘটনা দেখেছিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ বিরাদার, তবে নবী পূর্ণ মনের মধ্যে পূর্ণতা কিন্তু ছিল না। আল আমিন বলতো আল্লাহর নবীকে মক্কার মানুষেরা আল আমিন উপাধি দিয়েছিল। ভাইজান আমার, হাজরে আসওয়াদ পাথরকে এক জায়গা থেকে আর এক জায়গা নিয়ে যাওয়ার জন্য, কেননা আসল জায়গা থেকে হাজরে আসওয়াদ পাথরটা সরে গেছিল, আবার ওই জায়গায় নিয়ে যেতে হবে। চার দলের মধ্যে লড়াই শুরু হয়েছিল, কেউ কাউকে মানছিল না, চরম লড়াই হবে, এ কাবাতে রক্তের স্রোত বয়ে যাবে। একজন বুজুর্গ ব্যক্তি এসে খবর দিয়ে দিলেন, ও গো, আজ মক্কা শহর ধ্বংস হয়ে যাবে, যে যাকে পারবে মারবে, জমা করবে। শোনো শোনো, তোমাদের দেশে একটা ছেলে চাচার বাড়িতে লালন পালন, নাম তার মোহাম্মদ। যদি ওই বাচ্চা ছেলেটাকে তোমরা নিয়ে এসো তাহলে আজ তোমরা পরিত্রাণ পাবে। আল্লাহর নবীর খবর হয়ে গেল, ওই ব্যক্তি চলে গেলেন। এবার খুঁজা হোক মোহাম্মদকে, এবার পেয়ে গেল। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরেরা এবার বলে, আলামিন কেন এখানে? আল্লাহর নবী গায়েবের সংবাদদাতা নবী, ইশারা করে দিলেন, আল্লাহর নবী পৌঁছে গেলেন। নবী আমার বললেন, আমি যেটা বলবো আপনারা মানবেন? বলে হ্যাঁ। বলে আপনারা আজ বাড়ি চলে যান, কাল আসেন, কালকে ফায়সালা হবে। নবী আমার প্রতিটা জাতিকে শিক্ষা দিয়ে দিলেন, কোনো অ্যাক্সিডেন্ট কোনো বিপদ যদি ঘটে সঙ্গে সঙ্গে ফায়সালায় বসবেন না। বিরাট ঘটনা উদাহরণ দিচ্ছি ও বিরাদারি। এবার শিক্ষা এটাই দিলেন, কোনো বিপদ অ্যাক্সিডেন্ট ঘটলে সঙ্গে সঙ্গে ফায়সালায় বসতে হবে না। মানুষের মনের মধ্যে একটা উত্তেজিত ভাব থাকে, এ বেরাদারি মনের মন জ্বলে। তাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিলেন কি, এবার বললেন কাল সকালে আসবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার মানুষেরা বাড়ি চলে গেল। এবার ছেলেকে বাপ বুঝালো, বাপকে বেটা বুঝালো, এবার বিবি স্বামীকে বুঝালো, এ বিরাদার বোন ভাইকে বুঝালো, ভাই ভাইকে বুঝানোর সময় পেয়ে গেল। ঘুম পারলো, মেজাজ ঠান্ডা হলো, গোসল করলো, খেলো, এবার মনটা নরম হয়ে গেল। আল্লাহর নবীর কথা মোতাবেক আবার ওই সমস্ত মানে চার দল সমস্ত সৈন্যরাকে নিয়ে হাজির হয়ে গেল। আল্লাহর নবী বলেন ফায়সালা দেব। বলে হ্যাঁ ফায়সালা দেন। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেছেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া। নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রতিটা সৃষ্টির জন্য রহমত করে পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ।
তোমাকে রব্বুল আলামিন প্রতিটা জাতির জন্য রহমতের ভান্ডার করে পাঠিয়েছে।
সুবহানাল্লাহ।
নবী প্রতিটা জাতিকে শিক্ষা দিলেন গো, কোন বিপদ, কোন মুহূর্ত, কোন ঘটনা যদি ঘটে সঙ্গে সঙ্গে ফায়সালায় বসবেন না, পরের দিন 2, 4, 5 দিন পর বসবেন, সুস্থভাবে বিচারটা হবে। সবাই বলল, সর্দারেরা, হ্যাঁ তুমি যেটা বলবে সেটা মানবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদর মোবারক দিয়ে পাথর মোবারকটা তুলে নিলেন। চার দল এবার ওই মানে চার চাদরের চার কোণা ধরেছিল। আল্লাহু আকবার। নবী আমার বললেন কোথায় নিয়ে যেতে হবে? বলে ওই জায়গায়। এবার নিয়ে যাওয়া হলো। নবী আমার পাথর মোবারক নিয়ে চাদর মোবারক নিলেন। চারজন সর্দারকে বললেন, সর্দারেরা আপনারা আমার হাতে হাত দিন। এবার চারজন সর্দার ওই হাজরে আসওয়াদে হাত দিয়ে এক যে মানে যেখানে রাখতে হবে এখন আছে ওখানে রেখে দিল। এ বিরাদারি সবার মুখে হাসি ফুটে গেল। আগে মক্কার মানুষেরা বড় বিপদ থেকে বাঁচলো। সারাটা জাতি মক্কার মানুষেরা আল্লাহর নবী সাল্লামের কর্মে এবার মুখে হাসি ফুটে গেছিল। আপন পর সব মক্কা বাসী ব্যবহারে হলো খুশি। সুবহানাল্লাহ বলে দেন।
সুবহানাল্লাহ।
আপন পর সব মক্কা বাসী ব্যবহারে হলো খুশি। মুখে দেখে মুচকে হাসি, মুখে দেখে মৃদু হাসি, সবার প্রাণ জুড়ালো, রহমত নেমে এলো। সবার মুখে হাসি ফুটে গেল। নবীকে উপাধি দিয়ে দিল আল আমিন। সুবহানাল্লাহ বলে দেন।
সুবহানাল্লাহ।
আল আমিন মানে সত্যবাদী।
আল আমিন,
জোরে বলে দেন সুবহানাল্লাহ।